আব্বা আব্বা আমি বিয়ে করবো।
শালা ছেলে গেলে তো জানে জুত নাই রে ইয়া, একটা ছেলে হয়েছে তা খালি বিয়ে করবো তো তো দাঁত ভাঙেনি রে।
না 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 না, দাঁত দাঁত ভেঙেছে সব, আমি বিয়ে করবো।
ছি ছি ছি, তা চো ওই দেখি ঘটকের কাছে দেখছি ভালো করে হাঁটতে পারে না আর বলছে বিয়ে করবো ইয়া।
না না, হাঁটতে পারবো, চলো।
হ্যাঁ তুই স্বপন ফপন দেখছিস লেগে বিয়ে করা?
না, আমি স্বপন ফপন কিছু দেখিনি, আমি বিয়ে করবো।
এ স্বপনে দেখেছে যে আই করছে বিয়ে করবো, ছোট ছেলে আর।
আমি স্বপনে দেখিনি, আমি এই এক্ষুনি দেখছি।
তুই মেয়ে চয়েস করা আছে নাকি একটা বা?
আমি চয়েস করা নাই, আমি ঘটকের কাছে যাবো।
যা চ ঘটকের কাছে, চ চ চ ঘটকের কাছে বল। ঘটক আয় দেখো ছোট ছেলে বিয়ে করবো বিয়ে করবো করছে, তুমি একটা মেয়ে দেখো ইয়া কি করবা করো খেলে আমার পাচ্ছি না।
কি করবি তুই?
হুম
ইনকাম কি করছিস?
আরে কুচ্ছু কয় না গো, খালি আমার সাথে মাঠে মাঠে এক একবার যায় আর বাড়িতে বসে থাকে আর বলছে বিয়ে করবো।
কি করবি? তা মেয়ে আছে জানিস, একটু নাকটা একটু গন্ডগোল হবে, তাছাড়া মেয়ে সুন্দর।
যা মন তাই হকা কালা বোবাই আর বিদি দাও, বিয়ে করবে বলছে বিয়ে করে লেখ গাও।
করবে? হ্যাঁ,
এখন
হুম
বিয়ে তো করবি, দিকে খাওয়াবি তো?
আমি কাজ করে খাওয়াবো।
কি কাজ করবি তো?
আমি যে মাঠে ঘাটে কাজ করবো।
আমি জমি জায়গা দিতে পারবো না, তোমার যা ভালো লাগে তুমি করে খাও গা।
দিন করে খাবে, মুখে এড় মুখাবে। এখন বিয়ে করবা, এড় মুখাবে মুখে। তারা মেয়ে আছে, সে মেয়েটার কাছে খোঁজ নেবো, চ দেখি।
হ্যাঁ চলো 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 আলি চলো ইয়া খামগা ইয়া থুই লাভ নাই, চলো চলো।
চ তো সে মেয়েটা, চ চ সে মেয়েটার কাছে দেখি চ, মেয়েটা দেখে আসি চ।
কম না কম না বাড়ি
চ তুই মেয়ে দেখে আসি চ। কালা খোঁড়া যা আছে সব দিয়ে দেবো।
কয় গো ঘটক সাহেব কত দূর গো আর?
এই চলে এসো, হয়ে চলে।
চলো চলো এই টক করে।
এদের মেয়ের বা পয়সা চলে শুধুলে শুধুলে
এই তো বসি তো আছে।
আরে ঘটক মশাই আপনার তো হচ্ছে, বসেন বসেন বসেন।
বয়স বলে তোর বলে মেয়ে আছে বলে একটা, যে ছেলেটা বিধবা বুঝছে এ।
আছে তো একটা দিয়ে দেবে।
হ্যাঁ, তো মেয়ে দেখাই দেবে তো।
চলো মা চম্পা এসো তো, এসো
মেয়েটা লেগছে একবার দেখি,
যেই তুলে আয়, তোর মেয়ে তুলে আয় না, তোর মেয়ে তুলে আয়।
বসে দো।
দেখি মেয়েটাকে একবার দেখি।
দেখো আমার মেয়ে পুরা দইয়ের ভাই। দেখো
ওরে দইয়ের ভাঁড়ি তোরে দেখে বল, মুখ তোল, মুখ তোল।
তাই তো
মুখটা দিল।
ওরে দইয়ের ভাঁড় রে একবারে।
এ পছন্দ তো দেখ, এই ছোড়া দেখ বলে তুই জানে
এ পছন্দ, বহুত পছন্দ।
হ্যাঁ, আমার আব্বার পছন্দ হলে আমারও পছন্দ।
গেল।
বারে বারে পছন্দ করলে হবে না। মেয়ে দেখছি, দেখে একবারে দইয়ের ভাঁড় রে মেয়ে। আরে বাবা রে, লজ্জা পেয়েছে রে।
এ লতিকা গো একবারে লাও লাও বি কইলাও
না না, লাজুক মেয়ে, লাজুক মেয়ে তো লজ্জা পেয়েছে।
দিদা
লাজুক মেয়ে না।
যাও মা তুমি ঘরে চলে যাও, যাও যাও যাও।
যা যা তো ঘরে চলে যা, ঘরে চলে যা।
একটা কালো স্কার্ফ পরে নেবো।
এই পারবে,
চুদাইস নে, এক টাকার মরদ নাই ভাই, স্কার বলবে মাঙ্গে মারবে চুদরে বেটা
পারবে চুইতে।
না না,
কোথাকার।
ঘটক সাহেব, দেনা পাওনার ব্যাপারটা সেরে লাও।
দানা বানা কি করবো, তোরা কি নিবি আর এ কি দিবে তাই দে।
এ তুই কি নিবি রে?
আমি হন্ডা নেবো একটা।
দেখো কি বলছে, তুমি কি যা দাও।
আমি সাইকেলে বেশি আমি দিতে পারবো না, আমার অবস্থা বুঝলে খারাপ।
হ্যাঁ বাল, আমি বিয়ে করবো না,
এই ঘুরা।
এ দিবে দিবে, পালাই পালাই।
আরে বাইক সাইকেল দিয়ে বাইক সাইকেল
আমি বিয়ে করবো না, আমি ওই হন্ডা নেবো।
লাও লাও, কি দিবা তুমি? নুনা দিবা তাহলে নাকি? তো হন্ডাই দিও লাও।
আমি একটু ভেবেছি দেখছি কি করা যায়।
হন্ডা দিবে। হ্যাঁ
ভেবে চিন্তে লাই, আমি হন্ডা নেবো।
এত হন্ডার দিবে লে। তা আরেকবার মেয়ে দেখা।
তাহলে অবশ্যই একটা নোনা গাড়ি দিই তাহলে।
ওই বাল, বিয়ে করবো না।
এই আই দিবে রে বস, মেয়ে দেখাতে আরে
এই আগরো না, আগরো না ইয়া, তোমার বি করতে যাইবে না, হন্ডাই দিয়ে দাও ইয়া।
এত যা হয়েছে হয়েছে রে।
তাহলে তো হন্ডাই দিলাম না, হন্ডা
এ আয় আয়, হন্ডাই দিবা আয়।
মেয়ে দেখাতে আরে মেয়ে দেখলে পরে পরে মেয়ে দেখা হবে না, আর
দেবো লাও।
হ্যাঁ মেয়েটা দিকে হ্যাঁ, হ্যাঁ আরেকবার দেখো তোমার বিটিকে।
মাল ভাল্লা ইয়া ভাল্লা করা হবে না। এই আর মেয়ে দেখে নাই।
কই মা চম্পা,
চম্পা বানু,
এই সেই
একবার।
ও ফুল বানু, মেয়ে খুব মেয়ে মানান দে, মেয়ে একবারে লক্ষ্মী মেয়ের একবারে যা বলবে তাই
হ্যাঁ, আমি একবারে উপস্থিত। হ্যাঁ
আরেকবার দেখিলিছি, দেখ তোরা দেখ,
করবে।
হ্যাঁ, তুমি একবার দেখা
দেখে
ভালো লাগলো রে, কি সুন্দর রে
দেখলে দেখলাম
দেখে একবারে ফতে মার একবারে।
ইয়া।
যা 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 উঠবো, যা উঠবো,
আচ্ছা না পয়সা তাহলে আও কত কিনি খাবা। আরে ঘুরে মেয়ে তো কথা বলতে জানে না,
যা বুঝে বুঝে যেমন বিয়ে করবো করবো করছে, কালা খোড়া সব করবে। যা ওঠ, এই দেখাচ্ছে তাই মেয়ে চাইতে মেয়ে চাইতে
এ করবি তো যা লে লে কন আলার পাবে নে
আর পাবে না,
না না করবো
খাতিস নে তো।
কর এই কর, চালে ফিরে নিবি।
না না।
লাও ঘটনা দিন খান্না কইলাও তাহলে।
দিনখান তাহলে শটে নেবো না পেছে নেবো না, মেয়ের বাপ ছেলে সোজা দিন পেছনে না আগে নিবে
না। শর্টে শর্টে
না শটাই দিয়ে দাও ইয়া।
শটে।
শর্টে করো।
আজকে তো বই দেবা তাহলে, যেদিন কই দিবা কই দাও।
হ্যাঁ তা আজকে তো বুধবার, তাহলে
যাও তুমি পাইল যাও, যাও যাও তুমি পাইল যাও মা।
শুক্রবার তাহলে লাগিয়ে দে।
তা লাও হয়ে গেল, তাই হয়ে গেল কথা ফাইনাল।
হলো তাই হলো লাও।
শুক্রবারে মোটামুটি করে মানুষ ফানুষ করবে না, কটা লোক হলে বা আছে জামুন জামুনটা করে
হ্যাঁ
আমরা গরিব মানুষ, কটা লোক নেবো?
দেবে,
30টা লোক আসবে আমার।
কটা লোক হলে খানা করে দেবে।
30টা লোকে হবে, বিয়ে করলে চলে যাবে।
তারপর তারপর চল করে যা হইলো হইলো, চল ওঠ, তাহলে কথা হইলো
ঠিক আছে চলো তাহলে, এই কথা হইলো বিয়াই।
হ্যাঁ তাই কথা হলো।
ঠিক আছে চলো তাহলে।
হ্যাঁ চলো চল চল, যা হইলো হইলো।